একটা অসহায় বোবা কাজের মেয়ের উপর আসলে কে এত নির্যাতন করে তা মেয়েটিও বোঝে না, সে বলতেও পারে না, আবার কাজ হারানোর ভয়ে কিছু দেখিয়ে দিতেও পারে না। মেয়েটির সাথে কি হয় তা পুরো ভিডিওটি না টেনেই দেখুন। এক কাপ চা, একটা হাত। চায়ের কাপটি কামুক দৃষ্টি দিয়ে হাতে হাত ঘষতে ঘষতে নিচ্ছে বাড়ির বড় কর্তা ইসহাক সাহেব। ইসহাক সাহেব বলল, ইস, তোর রূপের যেই ঝলক, সেদিন রাতের মতো একটু মজা নিতে পারতাম। এমন সময় ইসহাক সাহেবের ছোট ছেলে রাজু দূর থেকে দেখে আর দাঁড়িয়ে থাকে। রাজু মানসিক ভারসাম্যহীন একটা পাগল। রাজু আসলে এতটাও পাগল নয়, কিন্তু জরিনা যে কান্না করছে, ব্যথা পাচ্ছে তা বুঝতে পারছে। কাজের মেয়ে জরিনা হাত ছাড়ার চেষ্টা করে, আর না, আপনি এসব করতে পারেন না, সেদিন আমি খুব ব্যথা পেয়েছি, আপনি মালিক নামের জানোয়ার। ইসহাক সাহেব বলল, কি বলছিস বিড়বিড় করে, তোকে আমি প্রতিনিয়তই ভোগ করে যাব, আর তুই কাউকে কিছু বলতেও পারবি না। আর যদি ইশারায় তোর মালকিনকে কিছু বলতে যাস তাহলে তোকে টাকা না দিয়ে বাড়ি থেকে বের করে দেব। এই বলে ইসহাক সাহেব বাড়ি থেকে অফিসের উদ্দেশ্যে বের হয়ে যায়। রাজু সেখান থেকে চলে যায়। জরিনা চোখ মুছে সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। রান্নাঘরে কাজ করছেন বাড়ির মালকিন শায়লা। কাজের মেয়ে জরিনা আসতেই জরিনার দিকে তাকিয়ে ইশারা দিয়ে বলল, কিরে এতক্ষণ লাগে মা, যা গিয়ে তোর রেজাউল ভাইয়াকে চা দিয়ে আয়, ওর রুমে আছে। আর হ্যাঁ, ওয়াশরুমে কাপড় আছে, আমি সব ধুয়ে রেখেছি, একটু গিয়ে শুকাতে দিস। জরিনা ইশারায় বলল, যাচ্ছি, তবে হ্যাঁ ম্যাম, আপনি অনেক ভালো মনের। তারপর হেসে ওঠে। জরিনা চা নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। রেজাউল রুমে শুয়ে আছে, গায়ে কাপড় নেই, শুয়ে শুয়ে মোবাইল টিপছে। এমন সময় জরিনা এসে চাটি হাতে দিয়ে চলে যাবে। এমন সময় রেজাউল চাটা রেখে জরিনাকে জড়িয়ে ধরে আর খাটে ফেলে দেয়। জোর করে রেজাউল জরিনাকে শারীরিকভাবে হেনস্থা করতে থাকে। রাজু আবারও আড়াল থেকে সবটা দেখে। রাজু আসলে কিছু বলতে পারে না, তবে জরিনার ব্যথা সে বোঝে। রাজু দেখে আবারও চলে আসে। জরিনা ছোটার ব্যর্থ চেষ্টা করেও পারছে না। শেষ পর্যন্ত রেজাউলের শক্তির কাছে হেরে তার শরীরটি বিলিয়ে দিতে হলো। জরিনা কিছু বলতে পারে না, চিৎকার করে কাঁদতেও পারে না, দুটি চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রেজাউল জরিনা সব কিছু ভোগ করে উঠে বলল, কত মেয়ের সাথে বাইরে মজা করি, কিন্তু তোর ভেতর যে মজাটা পাই তা অন্য কোথাও পাই না। এত কান্না করার কি আছে, তোর জন্য গিফট নিয়ে আসবো, যা এখন তাড়াতাড়ি যা, মা ডাকবে আবার। রাজুকে দেখা যায় বাড়ির বেলকুনিতে একটা ছোট জায়গায় হেলান দিয়ে বসে আছে। তার চোখ মুখ লাল হয়ে আছে। রাজু বিষাক্ত সাপের মতো ফোঁস করছে। রাজু আসলে জন্মগত পাগল নয়। চলেন তার মানসিক অবস্থা এরকম হওয়ার কারণটা দেখে আসি। রাজু সাজগোজ করে বের হচ্ছে তার বাবার অফিসের উদ্দেশ্যে। সে বাড়ি থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে যাওয়ার সময় পা পিছলে পড়ে যায় আর মাথায় প্রচন্ড ব্যথা পায়। রাজু সবকিছু বলতে পারে, খেতে পারে, চিকিৎসা চলছে। ডাক্তার বলল সে ভালো হয়ে যাবে। এমন সময় জরিনা গিয়ে রাজুকে বলল, ভাইয়া আপনার কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন? আপনার শরীর ঠিক আছে তো? রাজু ইশারায় বলল, না আমি ঠিক আছি রে, কিন্তু তুই ভালো নেই তা বুঝতে পারি। তুই যে আমাদের বাড়িতে কত নির্যাতন হচ্ছিস তা নিজ চোখে দেখেও তোকে প্রোটেক্ট করতে পারছি না। জরিনা রাজুকে দেখিয়ে বলল, আসেন আপনাকে পরিষ্কার করে দেই, আপনাকে একটু পর ডাক্তার দেখতে আসবে। উপরে হাত তুলে বলল, ইনশাল্লাহ আপনার অনেক উন্নতি হয়েছে, আপনি শীঘ্রই ভালো হয়ে যাবেন। জরিনা রাজুকে ধরে সেখান থেকে তুলে আনে। সন্ধ্যায় শায়লা বেগম আর জরিনা বসে চা খাচ্ছে। পাশে বসা রাজু আনমনে। হঠাৎ জরিনার বমি বমি ভাব আসতেই সে দৌড়ে বেসিনে গিয়ে বমি করে। শায়লা বেগম তা দেখে বেশ হতবাক, কিরে তোর হঠাৎ কি হলো? সেদিনও বমি করেছিস, এই বমি তো সাধারণ বমি নয়। জরিনা কিছু না বলে মাথা নিচু করে আছে, কান্না করতে থাকে। শায়লা বেগম ইশারাতে কে কি করেছে তা জানতে চায়। জরিনা কিছু বলে না দেখে রাজু হঠাৎ মায়ের পাশে এসে বলল, সে কি বলবে মা, ও যে একটা মেয়ে, একটা মেয়ের ইজ্জত তার কাছে সবচেয়ে দামি, আর সেই ইজ্জত যদি বাড়ির মালিকরা লুট করে সেই মেয়ে আর কই যাবে, কি বলবে? মা বলল, তুই তাহলে ভালো হয়ে গেছিস? রাজু বলল, হ্যাঁ মা, আমি সবটা দেখেও কিছু বলতে পারি না। বাবা আর রেজাউল ভাইয়া প্রতিনিয়ত তোমার অগোচরে জরিনাকে শারীরিক নির্যাতন করে আসছে আর ভয় দেখাতো। মা বলল, কি, আমার বাড়িতে আমি থাকতে এইসব? ছি, আজ আসুক বাড়িতে, ওদের আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। জরিনাকে জড়িয়ে ধরে বলল, কান্না করিস না মা, তুই তোর যোগ্য বিচার পাবি, আর তুই আজ থেকে আমার মেয়ে, এই বাড়িতে থেকেই তোকে বিয়ে দেব। রাতে সবাই সোফায় বসা। ইসহাক সাহেব আর রেজাউল জরিনার দিকে কামুক দৃষ্টিতে দেখে আর হাসে। কেউ কারোটা জানে না, কিন্তু শায়লা বেগম তা টের পায়। এমন সময় পাবলিক ড্রেসে পুলিশ অফিসার কাইসার আসে। ইসহাক সাহেব দেখে বলল, অফিসার আপনি আমাদের বাড়িতে? শায়লা বেগম বলল, হুম, আমি আসতে বলেছি। রেজাউল বলল, কিন্তু কেন মা? শায়লা বেগম বলল, কারণ আমার বাড়িতে দুটো দাগি আসামি আছে, যারা মানুষ নামের কাপুরুষ। ইসহাক সাহেব আর রেজাউল চারিদিকে তাকিয়ে বলল, কই এইখানে তো আমরা ছাড়া কেউ নেই। অফিসার বলল, আপনারাই তো মূল আসামি। রেজাউল বলল, কথা ভেবে চিনতে বলবেন অফিসার। শায়লা বেগম বলল, কি ভাববে কি ভাববে, তোর বাপ আর তুই দিন দিন জরিনার সাথে যে অন্যায় করেছিস তা কি ভুলে গেছিস? ইসহাক সাহেব বলল, কি বলো এসব, তার কি কোনো প্রমাণ আছে? রাজু হাত তুলে বড় গলায় বলল, হুম, আমি আছি বাবা, আমি নিজের চোখে দেখেছি সব। রেজাউল বলল, তুই তো মানসিক ভারসাম্যহীন। রাজু বলল, ছিলাম, তবে এখন নয়। আমি মানসিক ভারসাম্যহীন হলেও তোমরা তো মনুষ্যত্বহীন। অফিসার, আমি নিজের চোখে আমার বাবা আর ভাইয়াকে জরিনার সাথে জোরাজোরি করতে দেখেছি। মা বলল, অফিসার ওদের নিয়ে যান আর এমন শাস্তির ব্যবস্থা করেন যাতে কোনো মানুষের নামে অমানুষরা এমনটা করতে না পারে। ইসহাক সাহেব বলল, আমি তোমার স্বামী। শায়লা বেগম বলল, সেটাই আমার সবচাইতে দুর্ভাগ্য যে তুমি আমার স্বামী। অফিসার দুজনকে ধরে বলল, চল থানায় চল, তারপর মজা বুঝিয়ে দিচ্ছি। লজ্জা করে না একটা কাজের মেয়ের সাথে এমন নোংরামি করতে, তাও নিজের ঘরে? অফিসার দুজনকে নিয়ে যায়। জরিনা কান্না করে শায়লা বেগমকে জড়িয়ে ধরে। শায়লা বেগম চোখ মুছে দিয়ে হাত বুলিয়ে বলল, আর কান্না করিস না মা, কাল থেকে তুই আবার পড়বি। আর রাজু, তুই আবারও অফিসে যাবি। রাজু বলল, হ্যাঁ মা। শায়লা বেগম দুজনকে বুকে টেনে নেয়। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। আসলেই আমাদের সমাজে কিছু পুরুষ নামের অমানুষ আছে যাদের কোনো ধর্ম নেই, অন্যায় কিছু নেই। তারা টাকাকে হাতিয়ার বানিয়ে সমাজকে ধ্বংস করছে। আসুন সবাই অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সুন্দর সমাজ গড়ি। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।